বন্ধুরা, আপনারা তো ব্রয়লার মুরগির মাংস খাচ্ছেন, জানেন কি এই ব্রয়লার মুরগির মাংস খাওয়ার ফলে আপনার শরীরে কী কী ক্ষতি হতে পারে? হ্যাঁ বন্ধুরা, যদি না জেনে থাকেন তাহলে এই ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য। আজ আমি বলবো ব্রয়লার মুরগির মাংস খাওয়ার ফলে আপনার শরীরে কী কী ক্ষতি হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। হ্যাঁ বন্ধুরা, প্রথমত আপনার স্ট্রোকের ঝুঁকি বেড়ে যাবে। দ্বিতীয়ত কোমর ও হাঁটুতে নানান রকম ব্যথার সৃষ্টি হতে পারে। তৃতীয়ত রক্তে কোলেস্ট্রলের মাত্রা বেড়ে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি হয়ে যায়। চতুর্থত ক্যান্সারে আক্রান্ত হওয়ার সম্ভাবনা আপনার বেড়ে যেতে পারে। পঞ্চম, মানুষের প্রজনন ক্ষমতা অনেকখানি কমে যেতে পারে। হ্যাঁ বন্ধুরা, তাই এখন থেকে ব্রয়লার মুরগির মাংস খাওয়া থেকে বিরত থাকুন যদি নিজের শরীরকে ভালো রাখতে চান। এই ভিডিওটি যদি আপনার একটু উপকার এসে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং শেয়ার করে প্রত্যেকটা মানুষের কাছে পৌঁছে দেবেন। এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি ফলো বা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমি নেক্সট কোনো video আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশান চলে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ধন্যবাদ।